বিজনেসের আইডিয়া আসছে আসলে আমি এমনিতেই মানে নিজে মানে কি নিজে কিছু করতে চাই, সেই জায়গা থেকে আমি কোচিংয়ে পড়াইছি, তারপরে হলো টিউশনি করছি, কিন্তু ওইভাবে বেতন পাওয়া যায় না, অনেক সময় দিতে হয়। তাই ভাবলাম যে নিজে কিছু করি, সেই জায়গা থেকে আসলে এইটা করা। কিন্তু আসলে আমার কখনো এই ফুড মানে এরকম মানে ইচ্ছে মানে কখনো ভাবিনি যে আসলে আমি রাস্তার সাইডে এসে মানে ঘুগনি বিক্রি করবো। আমি ভাবছিলাম যে কিছু টাকা পয়সা গুছাইয়ে ক্লথিং এর বিজনেসের দিকে যাব, কিন্তু পরে আমার মনে হলো যে অল্প পুঁজিতে যা মানে কি করা যায়। পরে আমার মানে এইটা মানে মাথায় আসলো যে আমি ঘুগনি সেল করতে পারি, তা সেই জায়গা থেকে আসলে আসছি। আর এটা আসছে মূলত আমি একটা বই পড়তেছিলাম, টাইম ম্যানেজমেন্ট। আমাদের হলো যখন ঝামেলা হয়েছিল দেশে সরকার নিয়ে, তখন মানে পড়তে পড়তে আমার মনে হলো মানে ওইখানে আসলে আমি কি করছি জানি না, তো সেই জায়গা থেকে মনে হলো যে আমি ঘুগনি বিক্রি করতে পারি। সেই জায়গা থেকে আমি এটা মাথায় আসার পরে আমার আপুকে জানাইছি যে আসলে এইটা করলে কেমন হয়। তো উনি বললো যে আচ্ছা ঠিক আছে, ভালো আইডিয়া, তুমি করতে পারো, যদি সেভাবে ধৈর্য ধরে করতে মানে করো তাইলে তুমি করতে পারো। তো সেই জায়গা থেকে আসলে আমি শুরু করছি। আমার আসলে একটা ভিডিও পাবলিশ হয়েছিল কিছুদিন আগে, আপনারা দেখছেন হয়তো। ওইখানের মানে ভিডিও দেখে আমার ফ্রেন্ডরা জানতে পারছে, আর হাতে গোনা তিনটা মানুষ জানতো যে আমি মানে এইখানে হলো স্টল দিছি। তো এখন আমি আমার অনেক ফ্রেন্ডদের মানে সবারই মানে যারা যারা জানে সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছে। আর আসলে আমি কখনো ভাবিনি যে আমার ফ্রেন্ডরা সবাই এমন সাপোর্ট করবে। আমার আসলে খুব ভালো লাগতেছে যে দেখে যে আমার সব ফ্রেন্ডরা আমাকে সাপোর্ট করতেছে।
এই ঘুগনি খেলাম, আমার খুবই ভালো লেগেছে, এটা খুবই সুস্বাদু। আর সে একা নারী হয়ে এই কাজ করছে বলে আমার খুব ভালো লাগছে। নিজের পরিবারকে সাহায্য করছে, বড় হয়ে নিজে আমিও কিছু করতে চাই।
আমি চলে আসছি পিটিআই সে ভাইরাল আপুর চুইঝালের ঘুগনি খেতে। ঘুগনিটা খুব সুন্দর লাগছে। আসলে আপু একজন মেয়ে মানুষ হিসেবে যেটা করতেছে আমরা ছেলেরা সেটা করতে পারিনি এখনো। সে হচ্ছে মেয়েদের মানে আর্থসামাজিক উন্নয়ন এবং পুরো ছেলেদের যে ইন্সপিরেশন করতেছে যে সে মেয়ে হিসেবে একটা ফ্যামিলির হাল ধরতে পারতেছে অথবা সে নিজের খরচ চালাতে পারতেছে, ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছে, সেটা আমি ছেলেও এখন আসলে করতে পারিনি। তাই বিষয়টা আমার খুব ভালো লাগছে, তাই আমরাও আজকে আসলাম এই ঘুগনি খেতে। ঘুগনিটার মান খুব ভালো এবং রান্নাটা খুব সুন্দর হয়েছে।
আমার ফ্রেন্ড এখানে নিজ থেকে কিছু একটা করার চেষ্টা করছে। নারী উদ্যোক্তা হিসেবে সে আর্থসামাজিক কিছু করার জন্য চেষ্টা করছে। আপনারা সবাই এখানে সাপোর্ট করবেন তাকে। সে নিজ থেকে কিছু করার উদ্যোগ নিয়েছে।
নারী উদ্যোক্তা হিসাবে এটা খুবই একটা ভালো কাজ আমাদের দেশের প্রেক্ষাপটে। এখন এগুলো প্রয়োজন, কারণ একজন স্টুডেন্ট যদি তার পাশাপাশি এই কাজগুলো করে, সে তার আর্থিকভাবে তার পরিবারকে সহযোগিতা করতে পারে এবং নিজেও সে স্বাবলম্বী হতে পারে এবং তার পড়াশুনো চালিয়ে যেতে পারে। বর্তমানে জিনিসপত্রের যে দাম, তাতে একটা পরিবারে তার পিতা মাতার পক্ষে পরিবারকে ব্যয়ভার করা খুব কঠিন হয়ে পড়েছে। এবং সেই প্রেক্ষাপটে একজন নারী উদ্যোক্তা, এবং যেটার প্রেক্ষাপট একসময় হয়তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যেটা সৃষ্টি করে গেছিলেন, নারীদের তারা ঘরের থেকে বের করে তাদের লেখাপড়ার দিকে করেছিল এবং সেই পাশাপাশি তাদের কর্মক্ষেত্রে সে উৎসাহ জুগিয়েছিলেন। তাই একজন স্টুডেন্ট এবং পাশাপাশি স্টুডেন্টের পাশাপাশি এবং যারা মা বাবাকে সহযোগিতা করে তারাই একটা ভালো উদ্যোগ এটাই, এবং তারা এই উদ্যোগটাকে যেন সবাই এইভাবে এগিয়ে আসে, এগিয়ে আসলে আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রেক্ষাপট সবকিছুই উন্নতির দিকে ধাবিত হবে।